জাপানিরা কেন বোতলে পানি ভরে বাইরে সাজিয়ে রাখে? জাপানের শহরগুলোতে ঘুরে দেখলে এমন দৃশ্য চোখে পড়ে যা অনেককেই অবাক করে। ঘরের বারান্দা, পথের পাশে বা দোকানের বাইরে বিভিন্ন আকারের বোতল ভর্তি পানি রাখা। তবে এই অভ্যাসের পেছনে জাপানিরা যে কারণ দেখায় তা চমকপ্রদ। জাপানি সংস্কৃতিতে এটি এক ধরনের পাহাড় ও সৌভাগ্যের প্রতীক। বিশ্বাস করা হয় বোতল ভর্তি পানি বাসার সামনে রাখলে ময়লা, দুর্ঘটনা ও অশুভ শক্তি দূরে থাকে। বিশেষ করে দোকানদাররা এটি করেন গ্রাহক ও ব্যবসার জন্য শুভ লক্ষ্মী টানে। এছাড়া কিছু এলাকায় এটি পশু পাখি বা খরগোশদের দূরে রাখার উপায় হিসেবেও ব্যবহৃত হয়। যদিও আমাদের কাছে এটি অদ্ভুত মনে হতে পারে, জাপানি সংস্কৃতিতে পানি বোতল রাখা এক ধরনের সৌভাগ্য ও নিরাপত্তার রীতিনীতি হিসেবে স্বীকৃত। ছোট ছোট অভ্যাসেও লুকিয়ে থাকে মানুষের সংস্কৃতি ও বিশ্বাসের গল্প। জাপানি এই পানি বোতলের রীতি তারই প্রমাণ।